আমি দিতেছি 12,000 টাকা। 1 2 3 4 5 6 9 10 11। দেখছেন কত হয়েছে? এটা গোনা যায়? ঈদ মিলাদুন নবীর মহব্বতে, ঈদে মিলাদুন নবীর মহব্বতে আদিল সাহেব আরো দিছে 2000 টাকা। ধরেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। ঈদে মিলাদুন নবীর মহব্বতে তাহির হুজুর দিছে 12,000 টাকা। দেখছেন কোন আওয়াজ নাই।
নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যেন ভাইয়ের হায়াতের মধ্যে বরকত রাখে, সবাই বলি আমিন।
সাবির ভাই দিছে 2000 টাকা। মারহাবা কোন গেলে আল্লাহ কবুল করুক, আমিন কোন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। বড় বেশি না থাকলে আবার দালাইলাম আরো বেশি, কিন্তু 12 শরীফের মহব্বতে দিছি তো হইছে নি, হইছে মিলে। আল্লাহ হাফেজ বানাইলে আপনার সন্তান যেমন কোরআনটা শুদ্ধ করে পড়লে মৃত্যুর আগ পর্যন্ত আপনার সন্তান কিন্তু নামাজ পড়বে। নামাজের মধ্যে কোরআন সহি শুদ্ধ দরকার আছে না নাই? ওই ব্যক্তিরা উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। কবরে যাওয়ার পরে দুইটা আলো আপনার কবরে ঢুকবে, একটা আলো ডান পাশে থাকবে আর একটা আলো বাম পাশে থাকবে। আর আপনার দুই পাশে যখন দুইটা আলো থাকবে, মাঝখানে সিনার মধ্যে আপনার ইমান থাকবে। কথা বলেন না কেন? সিনার মধ্যে ইমান থাকবে। তো ডান পাশের আলোকে জিজ্ঞেস করবেন, তুমি কোথায় থেকে এসেছো? ডান পাশের আলো বলবে, আমাকে চিনো না, আমি হলাম তোমার দুনিয়ার নেক আমল। বাম পাশের আলোকে জিজ্ঞেস করা হবে, তুমি কোথায় থেকে এসেছো? ওই আলোটা বলবে, তুমি আমাকে চিনো না, আমি হলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। তাহলে এই কোরআন কবরে কথা বলবে, ঠিক না বেঠি? নেক আমল কবরে কথা বলবে, ইমান কথা বলবে। কবরের মাটি আপনাকে চাপা দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে ফেলবে, আবার কবরের মাটি আপনাকে সালাম করবে, কবর মাটি আপনার সাথে ভালো আচরণ করবে। এই জন্য কবরকে যদি আলোকিত করতে চান, আপনার নৈতিক শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা এবং ইহকাল পরকালে আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্টি করা যে পথ এবং মত, এই মত সব মাদ্রাসায় পাওয়া যায় না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠানে শুধুমাত্র লেখাপড়াই করা হয় না, এই জাগতিক শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক শিক্ষা দেওয়া হয়। যেরকম না মারহাবা। তো এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা আধ্যাত্মিক শিক্ষা চাই, আধ্যাত্মিক শিক্ষা চাই। এই মাদ্রাসায় পড়লে মানুষ মানবিক হবে, এই মাদ্রাসা ছাত্ররা পড়লে এলাকায় এলাকায় ঘুরে ঘুরে আপনার পাশে দাঁড়াবে। যেমন আমরা দেখেন, এই যে আমাদের দরবার শরীফে যে পীর মাশায়েখরা আছেন, সুনামগঞ্জ থেকে শুরু করে চিটাগাং পর্যন্ত, নাকি সাহেব ভাই, যখন কোনো বন্যা হয়, কোনো অসুবিধা হয়, করোনা হয়, দেখবেন আমরা কিন্তু সব জায়গায় ছুটে যাই। তার মানে এই প্রতিষ্ঠানে আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করছি, আমাদের লেখাপড়ার সিলেবাসে এই আধুনিক শিক্ষা, জাগতিক শিক্ষার পাশাপাশি মানবিক শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? যে শিক্ষার আলোকে সন্তান তার মা বাবার সাথে ভালো আচরণ করবে, যে শিক্ষার আলোকে সন্তান তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, যে শিক্ষার মাধ্যমে সন্তান দেশ এবং দেশের খেদমত করবে, তাহলে আমরা সেই শিক্ষাটা চাই কি চাই না?
দেখেন তো, একটা হালকা একটা নোটিশের মাধ্যমে কতগুলো আলেম এসে বসছে। এখানে যে আলেমরা বসা আছে, জাকির সাহেব কি বলে, যে আলেমরা এখানে বসা আছে, এই আলেমরা তো প্রতিদিন বিভিন্ন মাহফিলে প্রধান অতিথির দায়িত্বে ওয়াজ করে, কথা কন ঠিক কিনা? তো এই একটা মাদ্রাসার উসিলায় কতগুলো আলেম এসে বসছে। তাহলে আপনারা বিশ্বাস করতে পারেন, এই প্রতিষ্ঠানটা যেহেতু হয়ে গেছে, এই এলাকায় অনেক আলেমের পদচারণা হবে। এই মাদ্রাসা হবে আমাদের আলেমদের রেস্ট হাউস। সিলেট বিভাগ অনেকে মাহফিল করতে আসছে চট্টগ্রাম থেকে, এখন কোথাও থাকতে পারে না, হঠাৎ করে রাস্তাঘাটে নিরাপদও নাই। এই মাদ্রাসা হয়ে যাবে আমাদের উলামায়ে কেরামদের, দূর দূরান্তের আলেমদের জন্য একটা রেস্ট হাউস। কথা বলেন ঠিক কিনা? সবকিছু মিলে এটা কি নিয়ামত না কিয়ামত? তা আল্লাহর ওয়াস্তে আপনার এই মাদ্রাসার মধ্যে সদয় দৃষ্টি রাখবেন। আর মাদ্রাসার প্রোগ্রাম তো এখন কি নিয়ে আলোচনা করবো এটা আমি বুঝতেছি না, এরপর আমি যতটুকু পারার করতেছি, বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো আপনারা এই প্রতিষ্ঠানটার ভিতরে আজ যদি তুমি মাইন্ড করো না, একটা কাজ করি, মানে তুমি তো অনেক টাকাই দিছো, এখন আমি একটু দেখি যে আপনারা এখানে যারা আসছেন অন্তত 2 টাকা, যে আমাদের জাকির সাহেব, আমি একটা ব্যানার বানাইছি আমার সংগঠনের পক্ষ থেকে, এটা প্রতিবাদ হবে একটু পরে। তো আমাদের একজন সেনা কর্মী, মাঠ পর্যায়ে খুব ভালো একজন সেনা নেতা, তাকে কিন্তু আজকে মিথ্যা অপবাদ দিয়ে মব সৃষ্টি করে, মানে আইন হাতে তুলে নিয়ে তারা মারধর করে থানায় সুপর্দ করে, থানাওয়ালা তাকে চিকিৎসা না করে জেলে প্রেরণ করে, থানায় অনেকক্ষণ মধ্যে তাকে রাখে, সেখানে তার মৃত্যু হয়। আমি মনে করি সেটা তার মৃত্যুর পেছনে একটা দুর্বিসন্ধি ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা একটা মানববন্ধন করবো এলাকা থেকে। শুধুমাত্র বাধা হবে যেখানে, লড়াই সেখানে হবে। আমি ঘরের মধ্যে বলেছি, যদি আপনার গায়ের মধ্যে টাচ করি, ব্যথাটা আপনার গায়ে যদি লাগে আপনি মানুষ। আর আরেকটা মুসলমান ভাইকে, সুন্নি ভাইকে যখন আঘাত করবে, যখন আপনার গায়ে ব্যথা লাগবে, তখন আপনি হবেন প্রকৃত মানুষ। কথা বলেন ঠিক কিনা? তো মানুষ সবাই, কিন্তু আসল মানুষ কয়জন হতে পারে? কথা বলেন ঠিক কিনা বলেন? এজন্য আমি পীর মাসেকদেরকে বলছি যে আমার সংগঠনের পক্ষ থেকে আমি ইমার্জেন্সি একটা ব্যানার বানিয়ে নিয়ে আসছি, আমরা সবাই এলাকা থেকে প্রতিবাদটা করবো। রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? কেউ যাবেন না। তবে এতটুকু বলি, এই মাদ্রাসার জন্য আমি একটু চাই যে আমরা চাই যে 2 টাকা হোক, মানে 2 টাকা হোক, এটা হলো আমার একটা থিওরি যে মাদ্রাসা হয়েছে আপনার এলাকাবাসী কেমন খুশি, পকেটে যদি 1000 টাকা থাকে এই মাদ্রাসার জন্য আপনার দিয়ে দেন তো দেখি। আসেনি একটা লোক, একটা লোক আসেনি যে হুজুর আমি এই মাদ্রাসা আগে আমি দিয়ে উদ্বোধন করি, ওইটা রাখছি, আমিও দিই, কারণ এটা সব দরকার আছে। এই যে আমি দিলাম, বা সাবের ভাই দিয়েছেন 1000 টাকা, মারহাবা জোরে গন। আমিও দিলাম 1000 টাকা, আমাদের জাকির সাহেব দিয়েছেন 1000 টাকা। হ্যাঁ ঠিক আছে, আর কে দিয়েছেন? নাম কর, মোশাররফ সাহেব তিনি দিলেন 1000 টাকা, বলেন না মারহাবা কন না কেন? আমাদের হাসানি দিয়েছেন 500 টাকা, বলেন মারহাবা কন। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আরেকজন দিলেন নাম কি? গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা 500 টাকা, নাম কি? আমাদের দাঁতমন্ডল দরবার শরীফের পক্ষ থেকে। সব বিশ্বাসরা বহুত টাকা হইলে লাইছে, বুঝছেন? আমরা মাদ্রাসার কথা ভালোবাসি, মাদ্রাসা কিন্তু আপনাদের এলাকায়, ওই ভালোবাসা কিন্তু আপনারা প্রথম দেখাইবেন। তবে হয়তো অনেকে আর আপনি দিয়া তো পুরো গ্রামবাসীরা সেভ করে লাইছেন। আমার চেয়ারম্যান ভাই জনাব পারভেজ হোসেন চৌধুরী ভাই দিতেন 1000 টাকা, বলে মারহাবা। এবার এটা গেছে দাঁতমন্ডল দরবারের পক্ষ থেকে দিয়েছেন 1000 টাকা, মারহাবা। এটা কে দিয়েছেন? বেলাল মিয়া নিজামুদ্দিন সাহেব, নিজামুদ্দিন সাহেব দিলেন 1000 টাকা, বলেন মারহাবা কর না কেন? আর কে দিবেন 1000 টাকা? আসেনি এখানে 1500, 100, যে পারেন যা পারেন তা দিবেন। একই দুইটা ছেলে ভিতরে যাও, যে যা পারেন তা দিবেন। আর 1500 হইলে আমার কাছে দেন। 8000 হয়ে গেছে, আর দুইজন দিলে 10,000 হয়ে যাবে। আর দুইজন দেন 1000 করে, ডান পাশ থেকে একজন দেন ইমাম হুসাইনের মহব্বতে, বাম পাশ থেকে একজন দেন হুসাইনের ইমাম হাসানের মহব্বতে। কে দিবেন? 2000 টাকা দেন, বাস কালেকশন শেষ। যদি পকেটে থাকে দিয়ে দেন, আর ছেলের একটা ভিতরে যান। অনেক একজন দিচ্ছে 200 টাকা, এটা আমার কাছে 2 লক্ষ টাকা মনে হয়েছে। মারহাবা জোরে কন, আল্লাহ আপনি কবুল করেন। বিশাল টাকার মধ্যে আজকে বরকত হয়ে গেছে, মারহাবা। এবং আমাদের চেয়ারম্যান ভাই তিনি তো দিচ্ছেন 1000, কিন্তু ওনার দায়িত্ব শেষ না। এই ভারত ভাই, ওনার দায়িত্ব কিন্তু শেষ না, এটার পিছনে কিন্তু ওনার বড় অবদান আছে, কারণ মারহাবা কোনা গেলে গা। এবং ইনি আমাদেরকে বারবার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, আমরা ওনার সাথে আছি, আছে কি না? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। নরসিংদী থেকে আমার এক মা দিচ্ছেন 500 টাকা, মারহাবা জোরে কন। স্বামী অসুস্থ, আল্লাহ তাকে শেফা আজলা কুল্লিয়া দায়মা নসিব করেন, আমিন কন। এখানে 8500 হয়েছে, আর 1500 টাকা হইলে আমার 10,000 মিল হবে। আরেকজন দেন 500, দেন 500, 500 1000 কেউ আছেন বাবা? 10,000 মিলাই দেন ইনশাল্লাহ, যদি থাকে দিয়ে দেন ইনশাল্লাহ, পাঁচ পকেটে থাকলে আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। না, নামাজ শেষ হয়ে যাবে, নামাজ শেষ হয়ে যাবে, আচ্ছা দিন ভাইরা আমার। আর কেউ আছেন? 500, আরেকজন দেন তো 500 টাকা দিলে 9000 টাকা হবে। আর সবাই দেন যে যা পারেন তা দেন। আর মা বোনদের প্যান্ডেলে যান, মা বোনদের প্যান্ডেলে যান, মা বোনদের প্যান্ডেলে। আল্লাহ যেন সবাইকে দেওয়ার তৌফিক দান করে, আমিন। দেখছেন 10-এর লাঠি একের বোঝায়। এইভাবে যদি আপনার 10 জন মিলে মিলে দেন, অনেক সময় ক্ষেত করেন, আপনার ক্ষেত করেন না, এক মন চাল মাদ্রাসার জন্য বরাদ্দ রেখে দিবেন। প্রত্যেক ক্ষেত যারা করেন, প্রত্যেকের ঘরে আমার একটা দাবি রইল, আপনার এই মাদ্রাসার জন্য সিজনে এক মন চাল বরাদ্দ করবেন ফসলের, ঠিক না? হ্যাঁ। তো যাই হোক, আপনারা যারা ফসলের ওসর দেন,
গোলাম মোস্তফা আছে না, মাসে 20 কেজি চাল।
গোলাম মোস্তফা প্রতি মাসে 20 কেজি চাউল দিবেন, আদমন। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। দেখছেন এইভাবে আপনার একটা অন্তত পক্ষে চাউল বরাদ্দ করবেন ইনশাল্লাহ, যে প্রতি বছর আমার ক্ষেত থেকে এক মণ চাউল আমি মাদ্রাসা দিব। দেখবেন আমার ছেলেগুলো ইনশাল্লাহ সুন্দর করে খেতে পারবে। চাউল একটা বিশাল অ্যামাউন্ট প্রতি মাসে দিবে। হ্যাঁ বুঝতে পারছি, আল্লাহ যেন কবুল করে, আমিন। যাই হোক, আমার এখানে প্রায় 9,500, 9,700 টাকা আসছে। আরও মনে হয় টুকিটাকি টাকা মিললে হয়তো বা 10,000 টাকা হবে। মা বোনদের প্যান্ডেলে যান, সবাই দিয়ে দিবেন। আর আমি যতক্ষণ কথা বলছি মাদ্রাসার কল্যাণে কথা বলছি। দান করবেন, মানুষের উপকার করবেন। সাহাবা একরাম, এই বাবা, সাহাবা একরাম মানবতার কাজ করতেন, মানুষের সেবা করতেন। এই সেবা আমরা চাই কি চাই না? বাহিরের প্রবাসীদের কাছ থেকে কালেকশন করিয়া টাইলসের জন্য পাঠাইছেন আলী আকবর সাহেব, তিনি পাঠাইছেন 40,000 টাকা। বলে মারহাবা।
অসুস্থ আছে,
অসুস্থ আছে, আল্লাহ আপনি তার শেফা করে দেন, বলেন আমিন। যাই হোক, যদি আপনাদের এখানে কেউ থাকেন যে 5,000 টাকা দিবেন, মাদ্রাসা দিবেন আর কি, যদি এমন কেউ থাকেন বলতে পারেন, আমি লিখি ফেলি। কন একটা লোক দেন 5,000 টাকা, দেখি তৌফিক কার আছে এই মাদ্রাসাটার 5,000 টাকা দেন। কে দিবেন একটু কন তো, একটু বাবা, কে দিবেন 5,000 টাকা বলেন তো দেখি। একটা লোক দেন অন্তত হাউস থেকে। আশেকরা, এই পাগলরা, আমি জানি সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। আরে পাগল তো হইতাম পারছি না, ওইলে তো ভালোই আছি, কথা কন ঠিক কিনা? তাহলে একজন লোক দেন 5,000 টাকা, কে দিবেন? হাত তোলেন, কে দিবেন? এই যে একজন, না, এই বেটা হাত নাও, মোবাইল ধরতে, মোবাইল ধরতে আছে, হ্যাঁ ভালো, ওহনি মোবাইল ধরার সময় হ্যাঁ ভালো, ওই সাত করেছে এই জন্য হাত তো এমন 30,000 টাকা লিয়ে এসেছে, মাথা নষ্ট হয়ে গেছে, পেটে কি তার সুসু করতেছে। মারহাবা কন। একটা লোক দেন না 5,000 দেন, একটা লোক দেন 5,000, আসেনি কেউ? একটা লোক দেন 5,000 টাকা, একটা লোক, শুধু একটা লোক। কেমন ভাগ্যবান লোকটা দেখি, দেখে যাই। কেডা? আজমিরগঞ্জ থেকে আছে কাউসার তালুকদার, কাউসার তালুকদার আজমিরগঞ্জ, 2,000 টাকা দিবে, বলে মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। আর কে দিবেন 2,000? কেউ? আস্তে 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 ফর্স হইতেছে না? মাশাআল্লাহ। বাবার বাপ নামটা কিটা? হ্যাঁ, আদমে পান খেয়ে সমান পেলেছে।
মোহাম্মদ আনুমিয়া, আনুমিয়া খান কত? 2000 টাকা করে। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আর কে দিবেন 2000? এটা 2000 কি বেশি চাইছি? নাম কি তার? রফিক সাহেব, তিনি দিবেন নগদ 1000, সরি 1000 টাকা করে। মারহাবা। কত? 2-3 দিন ভিতরে, 2 আর 3 5 দিন দেলাইন, অসুবিধা নাই। আল্লাহ কবুল করুক, আমিন কর। 5 দিন দিছি বাবা। আরেকজন দেন। কত? হ্যাঁ, আমি দিতেছি 12,000 টাকা। 1 2 3 4 5 6। দেখছেন কত হয়েছে? এটা কোন ঈদে মিলাদুন নবীর মহব্বতে, ঈদে মিলাদুন নবীর মহব্বতে আদিল সাহেব আরো দিছে 2000 টাকা। ধরেন, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। ঈদে মিলাদুন নবীর মহব্বতে তাহির হুজুর দিছে 12,000 টাকা। দেখছেন কোন আওয়াজ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যেন ভাইয়ের হায়াতের মধ্যে বরকত রাখে, সবাই বলি আমিন।
সাবির ভাই দিছে 2000 টাকা। মারহাবা কোন গেলে লেগে আল্লাহ কবুল করুক, আমিন কোন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। বড় বেশি না থাকলে আবার দালাইলাম আরো বেশি, কিন্তু 12 শরীফের মহব্বতে দিছি তো হইছে নি, হইছে মিলে। আল্লাহ কবুল করুক, আমিন। হ্যাঁ যাক ভাইরা আমার, আপনারা সবাই মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন, আমরাও খেয়াল রাখবো। আমি সুন্নতের জন্য আমি প্রতিষ্ঠানিক কোনো বিকল্প নয় আল্লাহর ওয়াস্তে। এখন পরিষ্কার কথা, ওই যে আপনার দরবারে মাদ্রাসা আছে না? প্রত্যেক দরবারে দরবারে একটা মাদ্রাসা লাগবে, কথা কোন ঠিক না বেটে? এটা শর্ত দিছি এখন নতুন করে, প্রত্যেক দরবার দরবারে একটা মাদ্রাসা লাগবে। আলহামদুলিল্লাহ কন। ওই তো নি, ওই তো নি। এই মাদ্রাসা কি আজিজির একলা নাকি সবার? আল্লাহর ওয়াস্তে মুগ্ধা করেন না, জানে মালে করেন। এটা যাতে ফাই সামনে আইলে যাতে ফাই দেয়, নিয়ত করে রাখবেন আমি বছরে এই বছরে এই প্রতিষ্ঠানে 5000 টাকা দিব, নিয়ত করে মাহফিলে আইসেন। আল্লাহ যেন আপনাদের উসিলায় এই প্রতিষ্ঠানটা সারা বাংলাদেশে যেন প্রচার হয়, কথা কোন ঠিক কিনা? একটা মহিলা দিছে 100 টাকা, মারহাবা। আসেন দাঁড়ায় নবীর সালাম দে ইয়া নবী। সবাই মিছিল করে।